নগদ অ্যাকাউন্ট থেকে নগদ অ্যাকাউন্টে কিভাবে send money করবেন, যাদের অ্যাপ্লিকেশন নেই বটম মোবাইলের মাধ্যমে নগদ থেকে নগদে send money করতে চান তারা এই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আপনারা বটম মোবাইল দিয়ে নগদ অ্যাকাউন্ট থেকে নগদ অ্যাকাউন্টে send money করতে পারবেন অথবা টাকা ট্রান্সফার করতে পারবেন। কিভাবে করবেন সেটি দেখাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখলে আশা করি আপনারা খুব সহজে নগদ থেকে নগদে কিভাবে টাকা ট্রান্সফার করতে হবে অথবা send money করতে হয় সেটা শিখে নিতে পারবেন। আর ভিডিওটি দেখার আগে আমার অনুরোধ থাকবে, ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওটি টাইম মিলে শেয়ার করে রাখবেন যাতে অন্যরা দেখে তাদের উপকার হয়। আমি কি করব, প্রথমে ডায়াল প্যাডে ট্যাপ করে দিব। ডায়াল প্যাডে ট্যাপ করে দেওয়ার পর এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পর লিখবো *167# লেখে আমি কি করব, এই কলে ট্যাপ করে দিব। কলে ট্যাপ করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নিয়ে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন ক্যাশ আউট send money, আমি যেহেতু টাকা সেন্ড করব তাহলে 2 নম্বর সিলেক্ট করব। আমি এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দিয়ে আমি কি করব, এই 2-এ ট্যাপ করে দিয়ে আবার সেন্ডে ট্যাপ করে দিব। সেন্ডে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোডিং নেবে। লোডিং নিয়ে এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এন্টার রিসিভার অ্যাকাউন্ট নাম্বার, আমি যেই নাম্বারে টাকাটা ট্রান্সফার করব সেই নাম্বারটি এখানে বসিয়ে দিব। আমি সেই নাম্বারটি বসিয়ে দিচ্ছি। আমি কি করলাম, নাম্বারটি বসালাম। নাম্বারটি অবশ্যই সঠিকভাবে বসিয়ে নিতে হবে। বসিয়ে আমি কি করব, এই সেন্ডে আবার ট্যাপ করে দিব। সেন্ডে ট্যাপ করে দেওয়ার পরে এই পেজটিতে নিয়ে আসলো। আসার পরে আমি যত টাকা আমি send money করতে চাই সেই টাকাটার সংখ্যাটা আমি এখানে বসিয়ে দেবো। আমি 100 টাকা বসিয়ে দিলাম। বসিয়ে আমি আবার সেন্ডে ট্যাপ করে দিব। সেন্ডে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে এন্টার রেফারেন্স দেখাচ্ছে। আপনারা এখানে রেফারেন্স নাম্বার জায়গায় 1 2 যে কোনো একটা সংখ্যা বসিয়ে দিলাম, 1 বসিয়ে দিলাম। বসিয়ে আমি কী করবো, সেন্ডে আবার ট্যাপ করে দিব। সেন্ডে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমাকে কিন্তু দেখাচ্ছে মোবাইল নাম্বারটি দেখাচ্ছে, কত টাকা আমি সেন্ড করতে চাই সেটা দেখাচ্ছে, রেফারেন্স নাম্বারটি দেখাচ্ছে। এখানে কিন্তু আমার পিন নাম্বারটি দিতে হবে। আমি পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমি পিন নাম্বারটি দিয়ে দিলাম। পিন নাম্বারটি দিয়ে আমি কী করবো, আবার সেন্ডে ট্যাপ করে দিব। আবার সেন্ডে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাকে কিন্তু এখানে কিন্তু এই আমার কত টাকা এখন জমা আছে আর কত টাকা আমাকে সেন্ড হয়েছে, কত টাকা ব্যাড ট্যাক্স দিতে হয়েছে সম্পূর্ণ, এবং ট্যাক্স আইডেন্টিফাই নাম্বারটিও দেখাচ্ছে। এই হলো আমার কমপ্লিট কাজ। তারপর আমি কি করব, আবার এখানে সেন্ডে ট্যাপ করে দিব। এখানে কোনো কিছু বসাতে হবে না। যদি আমি হোম পেজে যেতে চাই তাহলে কিন্তু আমি জিরোতে দিয়ে আমি হোম পেজে চলে যেতে পারবো, অথবা আমার টাকাটা কিন্তু সেন্ড হয়ে গেছে। এইভাবে যারা আপনারা নগদ থেকে নগদে বটম মোবাইলের মাধ্যমে send money করতে চান তারা এইভাবে করতে চান। তারপর আমি হোম পেজে যাওয়ার জন্য আমি কি করব, এখানে জিরোতে ট্যাপ করে দিয়ে আমি সেন্ডে ট্যাপ করে দিলে আমাকে আবার হোম পেজ দিতে নিয়ে যাবে। দেখেন আমাকে হোম পেজ দিতে নিয়ে আসলো। এই হলো ভিডিওটি। ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখে থাকেন, ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।